হাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ব্যক্তিকে নিয়ে আমরা জানতে যাচ্ছি সেটা হলো মুগ্ধর ইতিহাস বা মুগ্ধর গল্প। যে মুগ্ধ কোটা আন্দোলনে শহীদ হয়ে গেছে, তার সম্পর্কে আমরা দেখতে চলছি। অ্যান্ড আজকের ইন্ট্রোটা দেখতে পাচ্ছেন যে আমার ইন্ট্রো দিয়ে শুরু করছে না, কেন শুরু করছে না আমি নিজে জানি না, ইন্ট্রোটা আমার মুখ দিয়ে আসে নাই। তো এখানে মুগ্ধ ভাইয়ের যে আমরা ইতিহাস জানতে চাচ্ছি, তার গল্পটা জানতে চলছি। আমি বেশি দেরি করতেছি না, বেশি কথা বলতেছি না, চলো আমরা দেখে আসি, সোজা বিরোধে চলে যাই, চলো দেখে আসি।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। একজন ক্ষয়হীন বীর মুগ্ধর গল্প জানাবো আজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মানুষের জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়ে প্রমাণ করে গেছেন সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। নতুন বাংলাদেশ যার যার জায়গা থেকে প্রতিটি মানুষ নিজেকে শুদ্ধ করলে আর সভ্য হলেই মুগ্ধর স্বপ্নগুলো বেঁচে থাকবে বলে প্রত্যাশা করেন তার আপনজনরা। গণ অভ্যুত্থানে বীর মুগ্ধর কথা জানাবো সহকর্মী ফারহানা ন্যান্সির প্রতিবেদনে।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
মুগ্ধর এটা সেট আপ, যেটা ফ্রিল্যান্সার ছিল মুগ্ধ ভাই, ফ্রিল্যান্সারের সেট আপ বুঝতে পারছেন, এটা মূল ফ্রিল্যান্সারের সেট আপ। আসলে ভিতরটা জানি কেমন কেমন করতেছে ভাই, ভিডিওটা দেখবো, সামনে হয়তো আরো অনেক চাঞ্চল্যকর তথ্য জানতে পারবো, দেখা যাক।
বিশাল এক শূন্যতার মাঝে বারবার প্রতিধ্বনিত হচ্ছে একটি বাক্য, পানি লাগবে পানি। ওই যে সরল হাসিতে শূন্য চেয়ারটাতে বসে হাসছে সে, কি জীবন্ত সাক্ষী হয়ে আছে তার রুমের সব কিছু। গণ অভ্যুত্থানের এই গল্পে চরিত্রের নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে পথে নেমেছিল, বীরের বেশে মানুষের জন্য জীবন দিয়েছে তারুণ্যের প্রতীক মুগ্ধ। রাজনীতির কোনো লেনদেন ছিল না তার সাথে, অথচ আছে শুধু মানবিকতার গল্প। স্লোগান মুখর উত্তাল ক্ষণে কিংবা প্রতিরোধের দিনে সে সারথি হয়েছে সাহসের বাতিঘর হয়ে।
কিউ গার্ডেনের একটা সুন্দর জিনিস দেখবেন, চলেন আপনাদেরকে দেখাই।
ছাত্র জনতার জীবন বলিদানের গল্পে বীর মুগ্ধ উৎসাহ আর অনুপ্রেরণার এক নাম। তারই শূন্য চেয়ারটার পাশে বসা অবিকল দেখতে স্নিগ্ধর ঘুমের মধ্যে স্বপ্নে আসা যাওয়া চলছে ভাইয়ের।
হুট করে আমার পাশের থেকে, আমরা একসাথে ঘুমাচ্ছি, আমার পাশের থেকেও গায়েব হয়ে গেছে। আমি হুট করে ওকে দেখতে পারতেছি না।
তো এরকমও স্বপ্ন আমি দেখি। তখন যখন এই
ও একবারে মুগ্ধ ভাইয়ের মতন, মুগ্ধ ভাইয়ের ভাই নাকি এটা? মেবি ভাই হবে এটা, চেয়ার মুগ্ধ ভাইয়ের চেয়ার, আর এটা অন্য একটা চেয়ারে বসা মুগ্ধ ভাইয়ের ভাই হবে এটা।
দুঃস্বপ্নটা দেখছি আমার সাথে সাথে ঘুম ভেঙে গেছে, উঠে দেখি আসলেই ও আর পাশে নাই। ও আমার শুধুমাত্র ভাই ছিল না, ও বেস্ট ফ্রেন্ডের থেকেও যদি উপরে কিছু থাকে সেটা ছিল আমার কাছে।
কত কত স্মৃতি আন্দোলিত করে চলেছে স্নিগ্ধর মস্তিষ্ককে।
আমি আর মুগ্ধ যে বের হইতাম, আমরা এমনও গিয়েছে যে আমরা আগের দিন রাতের বেলা প্ল্যান করছি 12টার সময় যে আমরা কালকে সিলেট যাবো, পরের দিন সকাল 6টা বাজে উঠে বাইক নিয়ে সিলেটের উদ্দেশ্যে বের হয়ে গেছি। আমাদের লাইফটা এরকমই ছিল। আমাদের একটা ড্রিম ছিল যে আমরা পুরো বাংলাদেশ বাইক দিয়ে ট্রাভেল করব।
স্নিগ্ধর দৃঢ় উচ্চারণে বেঁচে থাকবে মুগ্ধর স্বপ্ন।
মুগ্ধর যে আলাদা স্বপ্নগুলো ছিল এগুলো এখন আমার স্বপ্ন। বাবা মা সবসময় তো আমাদেরকে গুলে ফেলতো, স্পেশালি আমার বাবা। আমার বাবা এসে কখনোই আলাদা করে রাখতো না যে স্নিগ্ধ অথবা মুগ্ধ, সবসময় রাখতো স্নিগ্ধ মুগ্ধ।
মুগ্ধ যখন এক বৈষম্যহীন বাংলাদেশের আশা নিয়ে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছিল, ছোট্টবেলার বন্ধুটা আপ্রাণ চেষ্টা করেছিল তাকে বাঁচানোর।
যেখানে বসেছিলাম ওই জায়গাটাতেই তাকাইছি, ওই জায়গাটা দিয়ে মুগ্ধ বসা থেকে জাস্ট পড়ছিল। মুগ্ধ আমার দিকে তাকিয়ে আছে, ওর চোখ খোলা, কপালের মাঝখানে গুলির যে চিহ্নটা সেটা আছে, এটা থেকে রক্ত বের হচ্ছে।
সাহসী বীর মুগ্ধ তুখোর ছিলেন, যিনি নিমেষেই মিশে যেতেন সাধারণে। তবে কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল মুগ্ধ?
একটা ছেলে রাতে ফ্রিল্যান্সিং করতেছে পুরো রাত জেগে, তার ওইখানে ফুললি সাকসেস সে। সকালবেলা ভার্সিটি ক্লাস করতেছে, ওর এভারেজে সব বায়াররা ছিল হাইলি স্যাটিসফাইড, যে কারণে ওকে 5 স্টার রেটিং দিয়েছিল। আমাদের পক্ষ থেকে যেটা আবেদন থাকবে যে ওর এই যে চিন্তাভাবনা, মানুষ হয়ে মানুষকে সাহায্য করা, নিজেরা সভ্য হওয়া, নিজেরা সভ্যভাবে থাকার যে চিন্তাটা, এটাই যদি মানুষ আমাদের সবার মধ্যে আমরা করে নিতে পারি, সেটা হবে তার জন্য সবচেয়ে বড় সম্মানের।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা কঠিন। এই নতুন বাংলাদেশ যেন মুগ্ধর স্মৃতি ধরে রক্ষা করে মানবিকতার ইতিহাস। মুগ্ধর স্নিগ্ধ হাসি যেন ফুটে ওঠে বাংলার মুখে মুখে। Farhana Nancy, Jamuna news, Dhaka.
So ভাই আমি অনেক কিছু বলতে চাই না ভাই, আসলে এটা শুনে ভাই তার ভিতরে আলাদা একটা অনুভূতি কাজ করে, কষ্ট কাজ করে। আর তার ফ্যামিলির কথাও তুই আর মুগ্ধ ভাইয়ের বাইরের যে সেম মুগ্ধ ভাইয়ের মতনই একবার হুবহু মুগ্ধ ভাইয়ের মতন। সো আমি চাই না এটা দেখতে বলতাম, আপনারা দেখতে পারছেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ।